নমস্কার, খবর 24-এ আপনাদের স্বাগত। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব এই মুহূর্তের হেডলাইন্স।
বহরমপুরে সংবর্ধনা সভা তৃণমূলের। সালারে এলাকা দখলের লড়াই, আহত দুই বৃহন্নলা। সুতির গাঙ্গিন গ্রামে ডেঙ্গুর বলি দুই, গ্রাম জুড়ে আতঙ্ক। রক্তের ঘাটতি মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির। বহরমপুরে দ্বাদশ শ্রেণীর ছাত্রীর আত্মহত্যায় চাঞ্চল্য। মুর্শিদাবাদেও বিজেপির কমিটিতে রদবদল।
আসছি বিস্তারিত খবরে। মুর্শিদাবাদে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে না হতেই অজানা জ্বরের দাপট দেখা দিল গ্রামে। অন্যদিকে ডেঙ্গিতে আক্রান্ত হয়ে একই পরিবারের দুজনের মৃত্যুর ঘটনা মুর্শিদাবাদের সুতির গাঙ্গিন গ্রামে। এই খবর পেয়েই শনিবার এলাকা পরিদর্শনে যান স্বাস্থ্য আধিকারিক ও কর্মীরা। গ্রামবাসীদের মশাবাহিত রোগ সম্পর্কে সচেতন করার চেষ্টা চলছে। স্থানীয় একটি স্কুলে সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হবে বলে জানান বিএমওএইচ।
গোটা গ্রাম জুড়ে এখন সকলের চোখে মুখে আতঙ্ক। ডেঙ্গুর প্রকোপ ছড়িয়েছে গ্রাম জুড়েই। গ্রামবাসী প্রশান্ত দাসের পরিবারে ঘটে গিয়েছে দুর্ঘটনা, কেননা ছেলে ও স্ত্রীকে হারিয়েছেন তিনি। তারা ডেঙ্গুতে আক্রান্ত হয়, চিকিৎসার পরেও বাঁচানো যায়নি তাদের। এই খবর স্বাস্থ্য দপ্তরের কানে পৌঁছতেই শনিবার গ্রামের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখলেন স্বাস্থ্যকর্মী ও আধিকারিকরা। বাড়ি বাড়ি ঘুরে খোঁজ নেন সকলের। জ্বরে আক্রান্তদের স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি পরামর্শ দেওয়া হয়। সুতি ১ নম্বর ব্লকে ঘোড়াপাখিয়া প্রাথমিক বিদ্যালয়ে ডেঙ্গু জ্বর নিয়ে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয় এদিন।
ভিজিটে এলাম, শুনেছি গতকাল রাতে দুজন এই গ্রাম থেকেই ডেঙ্গুতে মারা গেছে। আশেপাশে কিছু নাগরিক বাচ্চারা বিশেষ করে এফেক্টেড হয়েছে জ্বরে দেখতে পেলাম এবং মানুষকে আমরা একটু সচেতন করার চেষ্টা করলাম যাতে আশেপাশে কোনো জমা জল না থাকে, সেই জিনিস সেটা রাত্রে মশারি টানিয়ে ঘুমাতে বললাম এবং জঙ্গল পরিষ্কার পরিচ্ছন্ন করতে বললাম। এই বিষয়গুলো রয়েছে। সেকেন্ডলি, আমরা যেটা আমাদের স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে যারা যারা জ্বরে এফেক্টেড হয়েছে তাদের একটা লাইন লিস্টিং করে তাদেরকে ইমিডিয়েটলি হসপিটালের সাথে কমিউনিকেশন করে রক্ত পরীক্ষার ব্যবস্থার জন্য পরামর্শ দিলাম। এইগুলো রয়েছে। পাশাপাশি আমরা একটা নিকটবর্তী স্কুলে যাব, সেখানকার বাচ্চাদেরকে একটু সচেতন করব যাতে তাদের মাধ্যমে একটু মেসেজটা এলাকার মধ্যে ছড়িয়ে পড়ে যে যেখানে জমা জল থাকবে সেগুলো তারা সঙ্গে সঙ্গে নষ্ট করবে এবং আমাদের কর্মীরাও করবে। পাশাপাশি আশেপাশের পুকুর টুকুর যে সমস্ত জায়গাগুলোয় মশার ডিম পাড়তে পারে সেরকম জায়গাগুলোতে কেরোসিন অয়েল বা ব্লিচিংয়ের মাধ্যমে ডিসইনফেক্টেড করার সিদ্ধান্ত করা হয়েছে।
এই ঘটনায় আতঙ্কিত গ্রামের লোকজন। গ্রামের বেশিরভাগ বাড়িতেই অজানা জ্বরে আক্রান্ত হয়েছে পরিবারের লোকজন। জ্বরে আক্রান্তদের রক্ত পরীক্ষা ও নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার আশ্বাস দেন চিকিৎসক ও স্বাস্থ্য আধিকারিকরা। জ্বরে আক্রান্তরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় আতঙ্ক দেখা দিয়েছে গ্রাম জুড়ে। চিকিৎসার অভাবেই মৃত্যু হয়েছে রোগীদের বলে অভিযোগ গ্রামবাসীদের। হাসপাতালে ভর্তি নেওয়া হয়নি বলে অভিযোগ করেন তারা।
এই বাড়িতে জ্বর জ্বর হয়ে আমার মামি মারা গেছে।
দিয়ে
আমার মামির পর আমার মামির ছেলেটা, ছোট্ট বাচ্চাটা, তারপরে এই তো আমার মামারা সব ভর্তি আছে। মামা, মামা ছেলে, তিনটে চারটে, তিনটে ছেলে আর মামা আর আমার শ্বশুর সবটি ভর্তি আছে।
এই ভর্তি আছে।
হ্যাঁ, জ্বরে।
আর
গ্রামেও জ্বর আছে, আছে জ্বর মাঝে মধ্যে আছে বাড়িতে, কিছু কিছু বাড়িতে আছে।
প্রত্যেক।
হ্যাঁ, ভয়ই তো লাগছে ছেলেপেলে নিয়ে। জ্বর কি জ্বর, তো মশার কামড়, এটাই এগুলাই বলছে আর কি। হ্যাঁ, চিকিৎসা তো হয়নি। কি চাইছি? ভালোই চাইছি, ভালো হোক। হ্যাঁ, ভালো চিকিৎসা হোক। চিকিৎসার জন্যই তো চিকিৎসা হয়নি আমার মামির, ওই লেগে তো মরলো। আমার মামার ছেলেটাকেও ভর্তি লাইনি, দিয়ে তো মরলো।
ডেঙ্গুতে ছেলে ও স্ত্রীকে হারিয়ে এক ব্যক্তি বলেন, রক্ত পরীক্ষার পর ছেলের ডেঙ্গু ধরা পড়ে। তারপর স্ত্রী ও পরিবারের অন্যান্যদের জ্বর হয়। স্ত্রীর জ্বর হলে আহিরন হাসপাতালে ভর্তি করানো হয়। সেখান থেকে বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। চিকিৎসা হলেও মৃত্যু হয় স্ত্রীর। ছেলেকেও হারায়। বর্তমানে তিনি নিজেও জ্বরে ভুগছেন। জ্বরের প্রকোপে পরিবারের সকলেই এখন হাসপাতালে চিকিৎসাধীন।
প্রথমে প্রায় 9 তারিখে আমার বড় ছেলের জ্বর হয়েছিল, দিয়ে অ্যাডমিশন করায় এখানে, দিয়ে ব্লাড রিপোর্টে ডেঙ্গু ধরা পড়ে। ও সুস্থ করে নিয়ে যায় 3 দিন থাকার পরে, হসপিটালে 3 দিন থাকার পরে সুস্থ করে বাড়ি যাই। তারপর প্রাইভেটে ওই যে যিনি দেখেছিলেন, যিনি ডাক্তার, ডক্টর মানস রায়, ওনাকে চেম্বারে দেখিয়ে উনি বললেন যে সুস্থ হয়ে গেছে, আর আসতে হবে না। তারপর বাড়ি যাওয়ার 3 দিন পরে মামার মেজো ছেলের জ্বর হয়, ঘনশ্যাম দাসের। ওর জ্বর বাড়িতে 7-8 দিন থাকে, সুস্থ হয়, বমিও কমে যায়, এখনও সুস্থ মোটামুটি। তারপরে হঠাৎ আমার স্ত্রীর দুদিন জ্বর হয়, দুদিনের দিন এখানে ভর্তি করি। ভর্তি করার পরে এখানে অ্যাডমিশন হওয়ার পরে আমি বললাম দিদিরাকে 3টে ইঞ্জেকশন দিল, দিদিকে বললাম স্যালাইন দিন দিদি, তো বলছে ডাক্তার লিখে নি। তো আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার ডিউটিতে নেই, চেঞ্জ হয়ে গেছে, অন্য ডাক্তার চলে এসছে, আমি পেলাম না, স্যালাইন দিল না।
দিয়ে আমি আমার ছেলেটাও সেদিন, যে ছেলেটা মারা গেল অনুপম দাস, ছোট ছেলে, ওর জ্বর ছিল সন্ধ্যে থেকে, সেদিনই একসাথে ভর্তি করবো ভেবেছিলাম, দিয়ে সেই সময় জ্বর ছিল না, দিয়ে আর অ্যাডমিশন করেনি। বললো যে তিনটে ওষুধ দিল, তিনটে বললো যে এই ওষুধটা খাওয়াবে, যদি জ্বর না কমে তাহলে পরে ব্লাড টেস্ট করবো। তো তখন রাত্রি 11টা, সব ফার্মেসি বন্ধ হয়ে গেছিলো, তিনটে ফার্মেসি খোলা ছিল, ওষুধ আর পাইনি। বাধ্য হয়ে আমি ওকে ভর্তি করতে পারলাম না, কোথায় থাকবো, বাধ্য হয়ে আমি ওকে বাড়ি নিয়ে যাই। রাত্রে জ্বর আসে, তারপরে তো সকালে এখানে এসেছি, আমার স্ত্রীর অবস্থা, স্ত্রী ডেথ হয়ে গেছে খবর পেলাম। এবার এখানে থেকে যাওয়ার পরে আমার স্ত্রী সৎ কাজ করব, আমি বাড়ি যাওয়ার পরে সবাইকে বলছি যে ছেলেটাকে ভর্তি করতে হবে, হসপিটাল নিয়ে যেতে হবে। তা করতে দেরি হলো একটু, এখানে না নিয়ে সেখানে চিকিৎসা হচ্ছে না বলে আয়রন হসপিটালে পাঠিয়েছিলাম। আয়রন থেকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেয় বহরমপুর মেডিকেল কলেজ।
বহরমপুরে গোরাবাজার জজকোর্টের নাগরিকবৃন্দের পক্ষ থেকে ডোমকল পুরসভার চেয়ারম্যান সৌমিক হোসেনকে সংবর্ধনা জানানো হলো শুক্রবার। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর ব্লক তৃণমূল নেতা কর্মী সহ টোটো ইউনিয়নের কর্মীরা। উত্তরীয় ও ফুলের স্তবক দিয়ে বরণ করে নেওয়া হয় তৃণমূল নেতাকে।
দক্ষ, বলিষ্ঠ এবং একটি অত্যন্ত বলশালী সিংহ, ঠিক যেভাবে মুর্শিদাবাদ জেলায় তার অগ্রগতি এবং তার উন্নয়ন এবং অবশ্যই তার ক্রমোন্নতি তাকে একদম সুন্দরভাবে প্রকাশ পাচ্ছে এই স্মারকের মধ্য দিয়ে। একটি অত্যন্ত বলশালী সিংহ আমরা উপহার দিচ্ছি তাকে।
শুক্রবার সন্ধ্যায় বহরমপুরের জজকোট মোড়ে লসেলের কর্মী ও টোটো ইউনিয়নের পক্ষ থেকে ডোমকল পুরসভার নবনির্বাচিত চেয়ারম্যান সৌমিক হোসেনকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন বহরমপুর ব্লক তৃণমূল সভাপতি নাড়ুগোপাল মুখোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল নেতাকর্মী ও সমর্থকরা।
কোর্ট প্রাঙ্গণে বেনজির কামাল খুরশিদ এবং আরও অন্যান্য এলাকার সমস্ত তৃণমূল কংগ্রেসের সমর্থক এবং নাগরিক সংবর্ধনা, তার সঙ্গে জড়িয়ে ল সেলের যারা উকিলবাবুরা যারা আছেন প্রত্যেকের উপস্থিতিতে ডোমকল পৌরসভার নবনির্বাচিত চেয়ারম্যান অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত পৌরসভা নিরিখে সবচেয়ে কনিষ্ঠতম চেয়ারম্যান, যাকে সামনে রেখে আমরা তথা মুর্শিদাবাদ জেলার রাজনীতিটা প্রগতিশীল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং তার যে আদর্শের অনুকরণীয় রাজনীতির যে প্রেক্ষাপট, তার সঙ্গে বর্তমান প্রজন্মের রাজনৈতিক যে নায়ক অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে প্রধান মুখ অর্থাৎ জেলা, তার যে সংবর্ধনা অনুষ্ঠান, এই অনুষ্ঠান যারা সুন্দরভাবে দীর্ঘক্ষণ ধরে পরিচালনা করছেন, সঞ্চালক সহ সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আগামী পঞ্চায়েত নির্বাচনকে পাখির চোখ করে মুর্শিদাবাদ জেলায় সংগঠনকে আরও শক্তিশালী করতে তৎপর বিজেপি। শনিবার বহরমপুরে বিজেপির দলীয় কার্যালয়ে গৌরীশঙ্কর ঘোষ ও অন্যান্য নেতাকর্মীদের উপস্থিতিতে দলের কার্যকর্তাদের নিয়ে সংগঠনের নতুন কমিটির তালিকা প্রকাশ করা হয়।
শনিবার বিজেপির কার্যকর্তাদের নিয়ে নতুন কমিটি গঠন করা হয়। মূলত রদবদল করা হয় এই কমিটি গঠনের মাধ্যমে। জেলা বিজেপি সভাপতি গৌরীশঙ্কর ঘোষ আনুষ্ঠানিকভাবে কমিটিতে বিভিন্ন দায়িত্বপ্রাপ্তদের নাম ঘোষণা করেন। গৌরীশঙ্কর ঘোষ জানান, বিজেপির পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, উত্তর ও দক্ষিণ। ফলে জেলা কমিটিও দুই ভাগে বিভক্ত হয়েছে। আগামী পঞ্চায়েত নির্বাচনের আগে সংগঠনকে মজবুত করতে যুবক সম্প্রদায়কেও যুক্ত করা হয়েছে। সেই কার্য কমিটি গঠন হলো এদিন। তিনজন জিএস, ভাইস প্রেসিডেন্ট ও দুজন সেক্রেটারি পরিবর্তন হয়েছে। জেলা বিজেপি সভাপতি আরও জানান, বিজেপির ওপর আস্থা রয়েছে মানুষের, ভোটের ফলেও তা স্পষ্ট হবে।
ভারতীয় জনতা পার্টি সাংগঠনিকভাবে মুর্শিদাবাদ জেলাকে আগস্ট মাসের 1 তারিখে দুই ভাগে ভাগ করেছে, উত্তর মুর্শিদাবাদ এবং দক্ষিণ মুর্শিদাবাদ। সেই কারণে আমাদের ভারতীয় জনতা পার্টির যে জেলা কমিটি, সেই জেলা কমিটিও স্বাভাবিকভাবে দুটো হয়েছে, একটা উত্তর মুর্শিদাবাদের কমিটি, একটা দক্ষিণ মুর্শিদাবাদ কমিটি। তা আমাদের পূর্বের যে কমিটি ছিল সেই কমিটি থেকে অনেকেই উত্তরের দিকে পড়েছে, সেই কারণে এবং আগামী যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে আরও ভালোভাবে লড়াই দেওয়ার জন্য, সংগঠনকে আরও মজবুত করার জন্য যুবক সম্প্রদায়ের মধ্যে থেকে আরও বেশি কার্যকর্তাকে ভারতীয় জনতা পার্টির জেলা অফিস বেয়ারার কমিটিতে রাখা হয়েছে। সেই কমিটি আজকে আমরা আপনাদের সামনে তুলে দেব। মূলত আমাদের তিনজন জিএস প্রেসিডেন্টের পরেই যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, আমাদের তিনজন জিএসই নতুনভাবে দায়িত্ব পাচ্ছেন। ভাইস প্রেসিডেন্ট দুই একটা আমরা পরিবর্তন করেছি, বাকি দুজন জিএস সেক্রেটারি দুজন পরিবর্তন হয়েছে। এছাড়াও আমাদের এই জেলা থেকে যারা এর পূর্বে দায়িত্বে ছিলেন, জিএসের দায়িত্বে, ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে, তাদেরও অনেকেই রাজ্যে দায়িত্ব পাচ্ছেন। আমরা পুরাতন নতুন প্রত্যেককেই কাজের মধ্যে রেখে আগামী যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে জেলা সংগঠনকে মজবুত করতে চাইছি। বিগত দিনে ভারতীয় জনতা পার্টি লড়াই দিয়েও সেই পরিমাণের ফলাফল আমরা পাইনি, কিন্তু আগামী যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে যেভাবে মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে আসছে, সেই মানুষের ভোটাধিকার, মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা যেন ব্যালটে রূপায়িত হয়, তার জন্য আমরা বেশি করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কর্মমুখী করার প্রচেষ্টায় আজকে নতুন কমিটি আপনাদের সামনে ঘোষণা করব। এই কমিটি আগামী দিনে আমরা আশা রাখছি যে আরও বেশি দুর্বার গতিতে এগিয়ে পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে সাফল্য এনে দেবে।
এখন সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।